নওগাঁ জেলার বদলগাছি উপজেলার ভান্ডারপুর গ্রামে একটি জমি দখল নিয়ে বিরোধ দেখা দিয়েছে। নওগাঁ ৩ আসনের আওয়ামী লীগের সাবেক এমপি সুরেন্দ্রনাথের ভাগ্নে পার্থ চৌধুরীর বিরুদ্ধে বিনিময় কবলা উক্ত জমি জোরপূর্বক দখলের অভিযোগ তুলেছেন স্থানীয়রা।
ওই আওয়ামী লীগের দোসর আর কথা হলো ওই সাবেক যে ইয়া ছিল, এমপি ছিল সুরেন্দ্রনাথের ভাগনা, বড় ভাগনা। এলাকার মানুষের জলে কিছু হয়নি, প্রায় মানে হিন্দু মুসলমান প্রায় লোক জ্বলাচ্ছে, এখনো জ্বলাতেই আছে, ওই জের ধরে জ্বলাতেই আছে। অফিস আদালত হ্যান ত্যান দালালি করা, বহু কিছু করা, মানুষকে অত্যাচার করতে যা করা লাগে তাই করে।
গ্রামের ২ একর বিনিময় কবলা একটি জমি নিয়ে দীর্ঘদিন ধরে চলমান বিরোধ নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। অভিযোগ উঠেছে আওয়ামী লীগের সাবেক এমপি সুরেন্দ্রনাথের ভাগ্নে পার্থ চৌধুরীর বিরুদ্ধে। ভুক্তভোগীরা জানান, অভিযুক্ত পার্থ চৌধুরীর চাচা অখিল চন্দ্র ভারত চলে যাওয়ার সময় বিনিময় কবলার মাধ্যমে এই জমি হস্তান্তর করেন। সেই থেকে তারা দখলে আছেন এবং হাইকোর্টের একাধিক রায়ও তাদের পক্ষে রয়েছে।
৬৬ সালে আমার দাদা এখানে বিনিময় সম্পত্তি আমরা ভোগ দখল করতেছি। আমাদের বিভিন্ন সময় মামলা, হামলা, হয়রানি, নির্যাতন, সুরেন্দ্রনাথের ভাগনা পার্থ চৌধুরী আমাদের সাথে বিভিন্ন রকম অত্যাচার এখন আগেও করছে, এখনো করতেছে।
আমরা বিনিময় করে আসি ৬৬-তে। আসার পরে বাবা মরে গেছে, সম্পত্তি সব বিয়ে করে দিয়েছে, বোন টুনগুলা ছটা বোন আমরা বিয়া টিয়া সব করে দিয়ে দিয়েছি। এখন ওই অবস্থায় ৩০-৩৫ বছর থেকে আমাদের খুব জ্বালাতন করতেছে, কেসের উপর কেস, কেসের উপর কেস।
অন্যদিকে এলাকাবাসী বলছেন, যাদের নামে কবলা রয়েছে তারাই বৈধ মালিক এবং দীর্ঘদিন ধরে জমিতে বসবাস করছেন।
তাহলে ও অখিল চৌধুরী তো বিনা স্বার্থে ভারতে যায়নি, এদের থেকে বাড়ি ঘর নিয়ে দেখতে এই বাড়ি ঘর দিছে প্রতি সাল, এমনি এমনি দিবে না, এটা অস্বীকার করার কোনো যুক্তি নাই। এরা শরিক, শরিকের এক অংশ অখিল চৌধুরীর অংশীদার এরা না। ইন্ডিয়ার থেকে আসে অবৈধভাবে আমার দখল করলো। রিফিউজিরা আমাদেরও জমি খাচ্ছে, ১৭৩ একরের মতো জমি। তাহলে ইন্ডিয়ার থেকে আসে, ভারত থেকে আসে দখল করলো। এ দেশের মুসলমানেরা পারলো না, ভারত থেকে মুসলমান আসে দখল করবে, এটা তো কথা না বাবা।
ফজলু ভাই, ফালানু ভাই, কালু ভাই, এরাই ভোগ দখল করে আসতেছে। আমাদের জন্ম থেকে আমরা দেখতেছি এরা ভারত থেকে বিনিময় করে আসছে অখিল বাবুর সাথে, অখিল বাবুর সাথে বিনিময় করে আসছে। কিন্তু পার্শ্ববর্তী ওদের সাথে জমি ওরা দাবি করে, আসলে ওরা কোনো জমি ওরা মালিক নয়, যে মেন মালিক, মালিকের সাথে এরা বিনিময় করে আসছে। এরা এখন পর্যন্ত ভোগ দখল করে আসছে।
এ বিষয়ে অভিযুক্ত পার্থ চৌধুরী জানান, জমিটি অবৈধভাবে দখল করা হয়েছে এমনটা বলা যাবে না, কারণ তার বাবা তাদের এখানে থাকতে দিয়েছিলেন, তাই এটা অবৈধ দখল নয়। তবে বর্তমান যাদের দখলে আছে তাদের কাছে বৈধ কোনো হাইকোর্টের কাগজও নেই। বদলগাছি উপজেলা নির্বাহী অফিসার জানান, বিষয়টি তার নজরে আছে এবং নির্ধারিত তারিখে শুনানি অনুষ্ঠিত হবে।
জমি নিয়ে দীর্ঘদিনের এই বিরোধে আদালতের রায়, উভয় পক্ষের দাবি আর প্রশাসনিক পদক্ষেপ সবকিছু মিলিয়ে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। তাই দ্রুত সমাধানের দাবিও জানিয়েছেন স্থানীয়রা। মির্জা তুষার আহমেদের তথ্য ও চিত্রে আয়েশা আক্তার, Channel 21, নওগাঁ।